তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি কি কি আজকে আমাদের মেনুতে কি কি ছিল। তো আজকে আমাদের ঘরোয়া স্টাইলে কিভাবে আমরা বিরিয়ানি রান্না করেছি সেটাই থাকছে আজকে তোমাদের সাথে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। এই যে প্রথমেই পেঁয়াজ ভেজে তারপরে দিয়ে নিলাম আমরা তেজপাতা, তারপরে একে একে সবগুলো মশলা আমরা দিয়ে নিব। প্রথমে দিলাম রসুন বাটা, তারপর দিব আদা বাটা, তারপর দিব পেঁয়াজ বাটা। আমরা পেঁয়াজ কুচি একটু কম দিয়েছি তাই পেঁয়াজ বাটাটা বেশি করে দিব। তারপরে দিব এই যে নারকেল বাটা, এই যে দিলাম বাদাম বাটা। এবার দিয়ে এই মশলাগুলো আমরা ভালো করে ভেজে নিব যাতে কোনো প্রকারের কাঁচা গন্ধ না থাকে। ভালো করে ভেজে নিব। এই যে মানে নাড়াতে হবে। তারপর একটু গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম, তারপরে এই যে লবণ দিলাম। ভালো করে নাড়াতে হবে যাতে নিচে না লেগে যায়, নিচে লাগার সম্ভাবনা আছে। একটু মরিচের গুঁড়া দিলাম, মানে কালারটা একটু ইয়ে হওয়ার জন্য। আর এই যে দিয়ে দিলাম। আবার পাশে আমরা আলু সিদ্ধ করে নিচ্ছি, হালকা একটু সিদ্ধ করে নিব আলু। বিরিয়ানিতে আলু দিব। তারপরে দিয়ে দিলাম আমরা। এবার আমরা মশলাতে গোশগুলো দিয়ে দিব। এগুলো হলো খাসির গোস্ত, ওগুলো দিয়ে দিব। তো আমাদের এখান দিয়ে কষতেছে ইয়ে। আর পাশে আমরা আলু ভেজে নিব। হালকা একটু সিদ্ধ করে নিয়েছি, এবার ভালো করে ভেজে নিব কড়া করে। আর এই যে পাশে আমাদের ইয়ে প্রায় হয়ে গেছে, এই যে পুরো কষে ইয়ে হয়ে গেছে, তেল উঠে গেছে। এখন আমরা যে রাইসগুলো রেখেছিলাম, বাসমতি চাল যেগুলো নাইনটি পার্সেন্ট আমরা করে রেখেছিলাম সিদ্ধ, ওগুলো আমরা মিশিয়ে দমে রাখবো। এই যে দেওয়া হয়ে গেছে, এবার মিশিয়ে নিব। এই যে ভালো করে মশলাটা মিশিয়ে নিব। তারপরে ভাজা আলুগুলো উপর দিয়ে দিয়ে দিব। তারপরে আমরা দিয়ে দেব উপর থেকে এই যে কাঁচামরিচ। তারপরে একটা তাওয়া, তাওয়ার উপরে আমরা দমে রাখবো। তারপর উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিব গ্রানের জন্য। এই তো রেডি আমাদের বিরিয়ানি। এবার এবার আমরা রোস্ট করব ওর সাথে খাওয়ার জন্য। তো প্রথমে আমরা মুরগির পিসগুলো ভেজে নিব, ভালো করে কড়া করে ভাজ ভেজে নিব আমরা সবগুলো। এবার আমরা মশলাগুলো কষিয়ে নিব। প্রথমে পেঁয়াজ আর তেল ভালো করে ভেজে তারপরে একে একে সবগুলো মশলা আমরা এতে অ্যাড করব। দিয়ে দিলাম রসুন, আদা, তো তারপর পেঁয়াজ বাটা দিয়ে ভেজে নিব। তারপরে এই যে এটা নারকেল বাটা, এই যেটা বাদাম বাটা দিয়ে ভালো করে দিয়ে মেশাবো। লবণ দিয়েছি, সামান্য একটু মরিচ দিব কালারের জন্য। এবার দিব পানি, একটু দিয়ে কষিয়ে নিব। তারপরে এই যে কষানো হয়ে গেছে, তারপর এর উপরে দিয়ে দিব মুরগিগুলা। ভালো করে মিশিয়ে নিব, মশলাগুলা পুরো জড়িয়ে নিব। এই তো হয়ে গেছে। এবার উপর থেকে আমরা একবারে খাঁটি গরুর দুধ একটু দিয়ে দিব। উপর থেকে যে বেরেস্তা, তারপর কাঁচামরিচ দিয়ে আমরা ভালো করে ফুটিয়ে ঝোলটা একবারে ঘন হয়ে আসলে, কেউ পাতলা খায় কেউ ঘন খায়, যে একটু হালকা একটু ঘন হয়ে আসলে আমরা নামিয়ে নিব। তো হয়ে গেছে আমাদের রোস্ট। তো এখন খাওয়ার পালা। তো এই দেখুন আমাদের বিরিয়ানি লুকটা কি সুন্দর এসেছে। তো যে লেবু দিয়ে শসা দিয়ে খেতে বসলাম। তো তোমরা কিভাবে বানাও, আমাদের ঘরোয়া স্টাইলটা একটু ভিন্ন, এক একজনে এক একভাবে রান্না করে। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবা। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, ভালো থাকবে সবাই।